তো আজকে আমরা সূত্রগুলো দেখব। তো বীজগণিতের সূত্রাবলী সব জায়গায় অনেকভাবে দেওয়া আছে, আমি আমার মতো দেখাই সব সময়। সো একটু খেয়াল করো যে সব সূত্রের অনেক অনেকগুলো সূত্র হয়, সবগুলো করার দরকার নাই। আমাদের যে ইম্পর্টেন্ট সূত্রগুলো আছে যেগুলো দিয়ে আমার অঙ্ক মোটামুটি বেশি করতে হবে সেগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব। কমন যে সূত্রগুলো আছে, যেমন A plus B whole square, এটা সূত্র আমরা জানি দুইটা। তারপর হচ্ছে A minus B whole square, এটা সূত্র জানি আমরা দুইটা। তারপর হচ্ছে A square minus B square, এটা সূত্র আছে একটা। A square plus B square, এটা সূত্র আছে দুইটা। ওকে, আর হচ্ছে এ বি এর সূত্র আছে একটা, ফোর এ বি এর সূত্র আছে একটা, two into A square plus B স্কোয়ারের সূত্র আছে একটা। তারপর হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্র আছে একটা। তারপর হচ্ছে X plus A X plus B, এটার সূত্র আছে একটা। এখন কথা হচ্ছে এখানে অনেকগুলো সূত্র হয়, এর ভিতর থেকে আরও অনেকগুলো সূত্র বের করা যায়। আমাদের যেগুলো বিশেষ প্রয়োজন আমরা সেগুলো শুধু মনে মনে রাখবো, যেন অঙ্ক করতে সুবিধা হয়। এখন আসি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, A square plus two A B plus B square, এটা আমরা সবাই পারি। A square plus two A B plus B square, আর এখানে মাইনাসেরটায় যে এ স্কোয়ার মাইনাস হবে two A B plus B square. Okay, তো যখন মাইনাসে মানে অনুসিদ্ধান্তের যে সূত্রটা আছে সেটা হচ্ছে যদি এখানে প্লাসের মান দেওয়া থাকে তাহলে এখানে মাইনাসের মান আসবে। ওকে, মানে মাইনাসের মান বের করার সময় বা মাইনাস মান দেওয়া থাকলে এই অঙ্কগুলো করব। A minus B whole square plus, এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাসের মান বসাবো এবং এখানে বাইরে তাহলে ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, ঠিক আছে, ফোর এ বি। আর এখানে মাইনাসেরটা আছে তাই এখানে আসবে plus, A plus B whole square minus four A B. Okay, A square minus B স্কোয়ারের সূত্র এ প্লাস বি, এটা আমাদের কমন ক্লাস সিক্সে থেকে আসে, সবসময় আমরা পড়ে আসতেছি। A plus B A minus B, অনেক সহজ একটা সূত্র। আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তাহলে সহজ অনেক মনে রাখবো কীভাবে, যে ফোর এ বি লিখবো না টু এ বি লিখবো? যদি হোল স্কোয়ার থাকে এখানে, আমরা খেয়াল করি এখানে যদি হোল স্কোয়ার থাকে তাহলে ফোর এ বি আসবে, হোল স্কোয়ার আছে ফোর এ বি আসছে। যখন আলাদা আলাদা স্কোয়ার হয়, যখন আলাদা আলাদা স্কোয়ার হয় তখন টু এ বি আসবে অলওয়েজ। ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস, ঠিক আছে? এ বি সূত্র জানি আমরা, A plus B by two whole square minus A minus B by two whole square. Four B সূত্রে শুধু নিচে টু থাকবে না, শুধু নিচে টু থাকবে না, সেম আমি যে স্টাইলে লিখতেছি এই স্টাইলে লিখতে হবে। তাহলে ফোর এ বি সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, শুধু নিচে টু দুটা হবে না, হ্যাঁ মনে রাখবে এভাবে, নিচে টু হবে না। এ বি সূত্র যা ফোর এ বি সূত্র তাই, two into A square plus B square সূত্র তাই, A plus B whole square minus A plus A minus B whole square, শুধু এখানে মাইনাস ছিল এখানে শুধু প্লাস হবে, এই পরিবর্তন। তাহলে ফোর এ বি সূত্র যা, two into A square plus B square সূত্র তাই, শুধু এখানে মাইনাস আর এখানে প্লাস, আর এখানে A plus B plus C whole square সূত্র, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আর এটা সূত্র হচ্ছে X square plus A plus B into X plus A B. আমরা ইনশাল্লাহ এভাবে মনে রাখবো এবং এভাবে লিখতে হবে।